হাই স্টুডেন্ট, আজকে এক্সেলের আরেকটি ফর্মুলা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার জন্য আমি এখানে একটা ডেটা তৈরি করে রেখেছি। দেখো, এক্সপেন্সেস অর্থাৎ আমি ফ্রুইট অর্থাৎ ফলের একটা লিস্ট বানিয়েছি, যে ফলগুলো আমি সারা মাস কিনে খাই, বিভিন্ন ডেটে এই ফলগুলো আমি সারা মাস কিনে খাই। তা আমাদের এই ফলগুলো আমি কোন দিন কত টাকার কিনেছি সেগুলো দেখো এখানে লেখা আছে, ঠিক আছে, দেখেছো, একই নাম আছে বিভিন্ন। এখন যদি বলা হয় তোমাকে তুমি এই ফলগুলোর আমাকে মাসে কোন ফলের পারপোজ কত খরচ হয়েছে সেটা যদি বের করতে বলা হয় তোমাকে, তাহলে তুমি কি করবে? তা দেখো আমি তার জন্য এখানে একটা ডেটা তৈরি করেছি, দেখো এখানে product wise monthly expenses calculation, ঠিক আছে। এখানে যে কটা ফলের নাম আছে সেই কটা ফলের নাম আমি এখানে তুলে নিয়েছি, আর এখানে ভ্যালুটা আমাকে বের করতে হবে ওই মাসে ব্যানানা পারপোজ কত টাকা খরচ হয়েছে, ম্যাঙ্গো পারপোজ কত টাকা খরচ হয়েছে, আপেল পারপোজ কত টাকা খরচ হয়েছে, আর ডেট পারপোজ কত টাকা খরচ হয়েছে, আর অরেঞ্জ পারপোজ কত টাকা খরচ হয়েছে। আমরা একটা সূত্রের মাধ্যমে সেটাকে আমরা বের করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তা প্রথমে ধরো ব্যানানা আছে, এখানে আমি সূত্র লিখবো ইকুয়াল টু সাম, ভালো করে সূত্রটা দেখবে, SUM sum IFS, এই কথাটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে এখানে আমি ব্র্যাকেট দেবো, প্রথম ব্র্যাকেট দেওয়ার পরে প্রথমে আমি নেব অ্যামাউন্টের ঘরটা নেবো, এই ঘরটাকে পুরোটাকে সিলেকশন করব, শুধু অ্যামাউন্টগুলো সিলেকশন করবো, ঠিক আছে, এটা মাথায় রাখবে। অ্যামাউন্টগুলো সিলেকশন করলাম, করার পরে আমি F4 চেপে দেবো, F4 দেখো চেপে দিয়েছি, এখানে শুধু একটা কমা দেবো, হ্যাঁ, কোনো স্পেস হবে না। তারপরে আমি নেম, ফ্রুইট নেমগুলোর এই ঘরটাকে সিলেকশন করবো, এই মাসে যতগুলো করবো, এই মাসে যতগুলো ফ্রুইট কিনেছি, যতবার কিনেছি সিলেকশন করবো, এটাকে সিলেকশন করবো, করে আবার আমি F4 দিলাম, ঠিক আছে। F4 চাপার পরে দেখো এখানে সূত্রটা চলে আসছে, এই দেখে নাও একটু। তারপরে আমরা একটা কমা দেবো, কমা দিয়ে আমি কোন ফলের ঘরে আছে আমি ব্যানানা, এই ব্যানানাটাকে সিলেকশন করতে, এই বেজে ব্যানানা সিলেকশন করতে হবে, ঠিক আছে, K19। এবার এটাকে আমি শিফট চেপে ধরে আরেকটা ব্র্যাকেট দিয়ে দিলাম, দেওয়ার পরে এন্টার চেপে দেবো। দেখো এখানে 360 টাকা বেরিয়েছে, তার মানে এই মাসে আমার টোটাল ফলের মধ্যে শুধুমাত্র কলার জন্য খরচ হয়েছে 360 টাকা। আমি ম্যাঙ্গো কিনেছি, আপেল কিনেছি, ডেট কিনেছি, অরেঞ্জ কিনেছি, দেখো এগুলো অনেকবার করে কিনে কেনা হয়েছে, তা শুধু 360 টাকা কলা কিনেছি। তাহলে এগুলো কিভাবে বের করবো? এগুলো কপি করে পেস্ট করে দাও, দেখো সব বেরিয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখো ম্যাঙ্গো কিনেছি 615 টাকার, আপেল কিনেছি 980 টাকা, ডেট কিনেছি 710 টাকার এবং অরেঞ্জ কিনেছি 574 টাকা। তাহলে আমরা একটু দেখে নেই এখানে যতগুলো ফলের অ্যামাউন্ট লেখা আছে এগুলো যোগ করার পর দেখি এর সঙ্গে মেলে কিনা, ঠিক আছে।
সাম এখানে কত 3239 টাকা এসেছে, তাই তো? আমরা এখানটাও দেখি 3239 টাকা হয় নাকি। আমি অটো সামে চলে যাচ্ছি, দেখো এখানেও 3239 টাকা, তার মানে আমাদের টোটাল ফর্মুলা ঠিক আছে, বোঝা গেল? তাহলে তোমরা এটা দেখে নিও, খুব উপকারে আসবে তোমাদের।